এটা ১৫ বছর বয়সী এক ছেলে আলীর গল্প। এক সন্ধ্যায় পড়াশোনা শেষ করে আলী বাসস্ট্যান্ডে দাঁড়িয়েছিল বাড়ি ফেরার জন্য। হঠাৎ সে দেখতে পেল একজন মহিলা জোরে জোরে কাঁদছে। আলীর খুব খারাপ লাগল। সে এগিয়ে গিয়ে মহিলাটিকে একটু পানি দিল। কিন্তু পানি নেওয়ার পরেই মহিলাটি আলীর দিকে এমন এক ভয়ঙ্কর দৃষ্টিতে তাকাল যে দৃষ্টি আলীর বুক কাঁপিয়ে দিল। মহিলা বলল,
তুমি যদি আমার স্বামীর ঠিকানা জানো, আমাকে বলো, আর যদি না জানো, তাহলে তোমার জন্য ভালো হবে না।
আলী ভয়ে দুকদম পিছিয়ে গেল। সে ভাবল, মহিলাটা হয়তো পাগল। ঠিক তখনই মহিলা উঠে দাঁড়াল আর অদ্ভুত ভাষায় কিছু পড়তে শুরু করল, আলীর দিকেই তাকিয়ে। হঠাৎ আলী লক্ষ্য করল, মহিলার পা দুটো উল্টো দিকে ঘোরানো। ভয়ে কাঁপতে কাঁপতে আলী পানির বোতলটা সেখানেই ফেলে রেখে দৌড়ে বাড়ি চলে গেল। সারা রাত আলীর মাথায় একটাই প্রশ্ন ঘুরছিল, ওই মহিলা আসলে কে? রাত ঠিক ২টোর সময় আলী ঘুম থেকে জেগে উঠল কান্নার শব্দে। চোখ খুলে সে যা দেখল, তার শরীর জমে গেল। একই মহিলা আলীর বিছানার ওপর বসে আছে। তার হাতে সেই একই বোতল, যেটা আলী বাসস্ট্যান্ডে ফেলে এসেছিল। কিন্তু বোতলের ভেতরে এক ফোঁটাও পানি নেই। হঠাৎ করেই মহিলা আলীর গলা চেপে ধরল আর ফিসফিস করে বলল, তুই আমার স্বামীকে মেরেছিস, আমি তোকে ছাড়ব না। আলী প্রাণপণে চিৎকার করতে শুরু করল। চিৎকার শুনে তার বাবা মা দৌড়ে ঘরে ঢুকল। লাইট জ্বালাতেই ঘরে কাউকে দেখা গেল না। আলী ভয়ে কাঁপছিল। কাঁদতে কাঁদতে সে সবকিছু বাবা মাকে বলল। তারা ভাবল আলী হয়তো খুব ভয়ঙ্কর একটা দুঃস্বপ্ন দেখেছে। কিন্তু সেই দিনের পর থেকে আলী আর আগের মতো রইল না। সব সময় ভয়ে থাকত। পড়াশোনাও ধীরে ধীরে ছেড়ে দিল। আর আজও কেউ জানে না, ওই রাতে আলীর ঘরে আসলেই কেউ এসেছিল, নাকি কিছু এখনও তাকে অনুসরণ করছে।